পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল বহরমপুর থানার কলাবাগানে। জানা যায়, শশাঙ্ক হালদার নামে ওই যুবক, সে তার শ্বশুরবাড়ি বহরমপুরের ভাকুড়িতে, সেখানে গতকাল এসেছিলেন। তারপরে সেখান থেকে বাড়ি যাওয়ার সময় টেকারে চেপে যাওয়ার সময় কলাবাগানের কাছেই আরেকটি সামনের দিক থেকে আসা টেকারের সঙ্গে সংঘর্ষ হলে ঘটনাস্থলেই আহত হন শশাঙ্ক। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকালকেই তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 6টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তার এই অকাল মৃত্যুতে তার পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
ছিল ছেলে কোথায় শ্বশুরবাড়ি?
শ্বশুর বাড়িতে এসেছিলো, এ ভাকুড়ি।
বাঁকুড়িতে।
হ্যাঁ, দিয়ে মহোৎসব খেয়ে অনুষ্ঠান করে বাড়ি গেল 5টার সময়।
দিয়ে তারপরে মানে কোনো অনুষ্ঠান ছিল নাকি শ্বশুরবাড়িতে?
হ্যাঁ, হরি বল ছিল, হরিসভা ছিল।
আচ্ছা,
দিয়ে 5টার সময় বাড়ি গেল। দিয়ে ও অটো টেকারে চেপেছে এখানটায়, দিয়ে কলা বাগানের কাছে আবার ঢিপ মেরে পড়ে গেছে।
ওখানে ধাক্কা লেগেছিল।
হ্যাঁ,
মানে কি আর একটা কিসের সঙ্গে? ওটাও কি টেকার?
ওটা টেকার। হ্যাঁ, সামনে।
মানে দুটো টেকারে।
হ্যাঁ, দিয়ে ওরা উপরের লোক ছিল, আমাদের পাশের গ্রামের লোক ছিল, ওরা নিয়ে এসে আর বেডে দিল।
দিয়ে তারপরে কোথায় ভর্তি? হুম। কি
দিয়ে ডাক্তারবাবু এসে বড় এ দিল, অক্সিজেন দিল। যে পা হাত খুব খারাপ। ডাক্তারবাবু বলছে পায়ে মাথাতে আঘাত লেগেছে, ছবি করানো মাথা, তো মাথায় রক্ত পড়ছে।
আচ্ছা, দেখি ওই মানে মেডিকেলে মারা গেল কখন?
ওই তখনই অক্সিজেন টানতে পারেনি, তখনই তখনই মারা গিয়েছে।
আচ্ছা, ওই অক্সিজেন দিল তখনই মারা গেল।
আর একটা স্যালাইন টেনেছি।
কি নাম?
শশাঙ্ক হালদার।
শশাঙ্ক হালদার। আর যে জায়গাটাই হয়েছিল এই দুর্ঘটনাটা?
হ্যাঁ, কলা বাগান।
কলাবাগান।
হ্যাঁ, অনিতা হালদার।
আপনার নাম?